Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি, মেয়ের স্কুলের রেজাল্ট নেব। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো চলো যাই।
হাই গাইস, আজকে আমাদের পরীক্ষার রেজাল্ট। আর ওই পার থেকে বাজার, ওই পার থেকে আবার পিপির বাড়ি। রাধে রাধে। সবাই একবার জোরসে বলে দাও তো রাধে রাধে।
তোমরা তো সবাই শুনলে আমার পুচকু মেয়েটা কীরকম ব্লগে কথা বলে। তো হ্যাঁ, ও আমার থেকেও কিন্তু খুব সুন্দর ভালো কথা বলতে পারে। দেখো এখানে মাঝে নিয়ে নিয়েছিলাম একটা বড় থলি। তোমাদের কি শার্ট কলাই দেওয়ার আছে কি না আমি জানি না, কিন্তু আমাদের এটা বড় শার্টের পর মেয়েদের বাড়িতে শার্ট কলাই দিতে হয়, তার জন্যে আমি নিয়ে নিয়েছি মাঝে একটা বড় থলিতে জিনিস। সেই জন্য গাড়িতে মাঝে বসতে মেয়েটাকে বসা হলো না, তার জন্য মেয়েটাকে করে দিয়েছি সামনে। তো আমার বাবার বাড়ি থেকেও এসেছিলো আমার মা, তো আমাকে শার্ট কলাই দিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ছোটো ননদের বাড়ি। বড় ননদের বাড়ি যাওয়া হয়নি, ভাবছি আরেকদিন বাজার তো যেতে হবে, তো সেই দিনই চলে যাব। কারণ
চোখটার অবস্থা দেখো, কাজলগুলো ঘেটে গেছে পুরো। তো প্রায় পৌঁছে গেছি আমরা, আর 10 মিনিট। বকগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ কিনা জানি না। এদিকটা পুরো জঙ্গল জঙ্গল বলো, বেশ সুন্দর,
আর ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা দারুণ লাগছে এবারে।
তোমারটা আমার
বাবারে,
উড়িয়ে যাবে।
চলো টিপটা কোথায় পড়লি তুমি? এখানে
ওই গরমে মাখনে দৌড়ে আস্তে আস্তে দুধ পড়ে যেতে হবে।
জল পড়ে আছে। এসে মুখটা ফ্রেশ ভাবে একটু ধোয়া হলো, কাজল গুলো গোটাই ছড়িয়ে গেছে।
তো বলো তো কাদের ঘর?
পিপির বাড়ি।
দেখি
তোমার গরম লাগছে না ঠান্ডা লাগছে?
খুবই ঠান্ডা।
আমার খুব ঠান্ডা লাগছে।
আমার তো খুব গরম লাগছে।
আজকে খুব গরম। কোল্ড ড্রিঙ্কস দিল, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর ও তো পুরো ঢপঢপ করে খেয়ে নিয়েছে।
দাও অল্প।
বড় বড় মিষ্টি খেতে দিয়েছে, খাও। ভাবছো?
তারপর তো যাওয়ার মাত্র তোমরা তো দেখলে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, তারপর কিন্তু চপ মুড়িও খেয়েছি, সেটা দেখানো হয়নি। তো দেখো আমার চুড়িদার পরে ভীষণ গরম লাগছিলো, তার জন্য আমি বললাম একটুকু আমাকে একটা শাড়ি দাও, আমি চেঞ্জ করি। তার জন্য এখানে এসে শাড়িটা পরে নিলাম।
তো এখানে হচ্ছে মাছ, আর ওখানে হচ্ছে কি, এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে মাছ। দুদিকে দুটো রান্না চলছে। আজ একটু
যেহেতু আমি চিকেন খাই না, আমার বড় চিকেন খায় না, তার জন্য আমাদের জন্য মাছ করেছিল। আর আমার মেয়ে চিকেন খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু ওর পিপি ওর জন্য চিকেন রান্না করছিল।
আমি আর কি করব, বসে আছি।
ওর পিপিও কিন্তু চিকেন খায় না। আর এখানে বসে বসে ছোটদি ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, এই বলছিলাম তোমাদের ঘরে অনেকগুলো বিড়াল রয়েছে, আমাদের বাড়িতেও বিড়াল আছে, এইসবই আর কি গল্প করছিলাম। আর এখানে দেখো জামাইবাবু আর ও ওদের খেলা, কি খেলা চলছিল জানি না, ফোনে খেলা দেখছিল ওরা।
এই চেয়ারগুলো
জামাইবাবু চিকেন রান্না
সঙ্গে একটু লাগছিলাম, যে বলছিলাম তুমি তো চিকেন রান্না করছো, চলো এটা আমি ভিডিও বানাচ্ছি। তো বলছে দেখো আমার ভিডিও বানানো, জামাইবাবু একটু লাজুকা, তার জন্য কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমি অনেকটাই নিয়ে নিয়েছি ক্যামেরাতে জামাইবাবুকে।
টাইলসের দাম আরো কমে গেল।
তো কমে গেল, তো একটু ঘর বানাইলে।
আবার ঘর বানাবো। ওই তো টাইলস কিন্তু ফিটিং ভালো করে।
মানে হয়েছে বটে, কিন্তু ঘর না, ঘর
আমি তো পরে
না।
কি গরম আর কি ঠান্ডা,
গরম আছে সবচেয়ে দেখে খান।
এ কেমন হয়েছে টেস্ট বলবি, ঠিক আছে?
Heavy taste.
Video করছো?
চাটা মনে তো মুখ থেকে একটু কতক্ষণ বলেছি ড্রেসটা ফুল গেল না।
এই যে
আমি
কিষান বাবু কেমন লাগছে? একবার মুখটা তুলো দেখি।
জল
টেবিল গায়ে বসে ভিডিও করতে হবে। টেবিল বন্ধ হয়ে গেল।
হুম হুম হুম, ওইটাই তো
এ কেমন লাগছে?
হ্যাবি।
চিকেন ম্যান যাবো কোনো কথা হবে না।
ঝাল হয়েছে?
না।
লঙ্কা দিয়াই নাই,
গোটা লঙ্কা দিয়ে আছে।
হয়ে গেছে।
বল কই? এটা রিভিউ নিচ্ছে আপনি আম্পায়ার রিভিউ।
Umpire, third umpire.
তো হয়ে গেল, তারপর ভাবলাম একটু রেস্ট নিই, কারণ একটু পরেই বর বললো বেরোবো, কারণ আমরা থাকিনি, একটু পরেই চলে এসেছিলাম। 3:30 3:45টার সময় বার হয়ে গেছিলাম। আর এখানে ঐশী আর তিশান মানে এরা দুজনে খেলছিল কি। আর চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর তো আবার বার হতে হবে।
কাল
বেরিয়ে পড়লাম, কাজ আছে এনার, তার জন্য বেরোতে হলো।
বার্থডে আমার নয়, বাবার।
চলো এবারে বাড়ি যাই।
এটা হলো রানীগঞ্জ স্টেশন, আর এটা আমি ভুল করে অন্ডাল স্টেশন বলেছিলাম, তার জন্য এখানে ভয়েস ওভারটা কেটে রানীগঞ্জ বললাম, ভুল করে বললাম আর কি। প্রথমে তো আমি এয়ারপোর্ট বলে দিয়েছিলাম।
রানীগঞ্জ বাজার, এটা রানীগঞ্জ বাজার না? রানীগঞ্জে একটু ভিড় ছিল, আর রাস্তাতে বৃষ্টি পড়তে চালু হয়ে গেল।
দাঁড়াও, খুব বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছিল, দেখো বুঝতে পারছি কিনা জানি না, বৃষ্টি পড়ছিল। তার মধ্যে এখানে চলে এলাম আমরা। দেখো দেখতে পাচ্ছ খাটু শ্যাম মন্দির। তো চলো, শ্যামেরও দর্শন করার খুব ইচ্ছে ছিল, কিন্তু হলো না, বরের যেহেতু একটু কাজ ছিল তাই। কে কে এই মন্দিরটা এসছো অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও।
আমরা এই মন্দিরে এলাম, এখনো কমপ্লিট হয়নি পুরোটা। এই মন্দিরে আমরা নিশ্চয়ই ঢুকেছিলাম।
এই যে শ্যাম মন্দিরটা, খাটু শ্যাম মন্দির,
বড় বাবা, দেখো এখনো কত দূর হয়ে গেছে। আগে তো
ওই যে শ্যাম মন্দিরটার গেট পার হলাম।
খুবই বৃষ্টি চালু হয়ে গেছে বন্ধুরা।
যেহেতু একটু বৃষ্টিতে ভিজে গেছিলাম, তার জন্য এই দোকানটাতে কিন্তু আমরা যখনই যাই এদিকে তখনই এই দোকানটাতে চা খাই। সেটা তোমরা আমার আগের ব্লগও হয়তো দেখেছো। এখানে চাটা কিন্তু খুব সুন্দর বানায়। আমার মেয়েটা বলছে চা খাবো আমি, তো ওর বাবা বললো আবার চা খেতে ভালো লাগছে না।
ছি ছি,
তো এইমাত্র বাড়ি এলাম, সবে সবে বাড়ি ঢুকলাম। একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেব, তারপরে যা যা কাজ আছে সব করব। তো চল,
তো তোমাদেরকে তো বললাম প্রচুর টায়ার্ড হয়ে আছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো।
তো এই সবে সবে বাড়ি এলাম এক্ষুনি, ফ্রেশ ট্রেশ এখনও হয়নি। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই আমি।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে।